নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতাবন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প খড়ের জামা। অনেককাল আগে জাপানের এক গ্রামে ওটোকো নামে এক কুঁড়ে লোক ছিল। সে একটা লম্বা চোঙার মতো জিনিস জোগাড় করে তার সঙ্গে দূরবীনের কাচ লাগিয়ে দূরের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার চোখে পড়ল বাতাসে উড়ন্ত টেঙ্গু জাতীয় একটা ভূত। সেই কালে ওই ভূতগুলো মাঝে মাঝে মানুষের চোখে পড়ত। তবে জাপানিরা জানতো যে ওই ভূতের ধারে কাছে যাওয়া বিপজ্জনক। ওটোকো যে টেঙ্গু ভূতকে দেখেছিল তার নাকটা ছিল খুব লম্বা, তার কাঁধের সঙ্গে বেশ বড় ধরনের দুটো ডানা ছিল। তার গায়ে ছিল শুকনো খড়ের তৈরি জামা। খড়ের জামা দেখে ওটোকোর ইচ্ছা করলো তার গা থেকে জামাটা নেবার। সে ঠিক করলো যে কোনোভাবে কৌশল করে ওই জামাটা সে সংগ্রহ করে নেবে। ভূতটা যখন নামছিল তখন ওটোকো ওই চোঙা দিয়ে আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে বলল, আহা কি চমৎকার দেখতে! এই কথা শুনে ভূতের ইচ্ছা জাগলো ওই কথার তাৎপর্য জানার। সে ওটোকোর কাছে এসে বলল, কি দেখে তুমি অত ভালো ভালো কথা বললে? এটা আমারও খুব জানতে ইচ্ছা করছে। ওটোকো বলল, আমি যে কত কষ্ট করে এই দূরবীন বানিয়েছি তাকে তোমাকে দেবার জন্য। তুমি কি জানো এই দূরবীনের মাধ্যমে চাঁদকে কত সুন্দর দেখায়? পাহাড় পর্বত সব কিছু খুব সুন্দর লাগে, তবে চাঁদকে দেখতে অনেক সুন্দর লাগে। সে চন্দ্রের রূপের যত প্রশংসা করতে লাগলো, ভূতের ততই চাঁদকে দেখার ইচ্ছা করতে লাগলো। শেষে ভূত বলল, তুমি যদি এই দূরবীনের মাধ্যমে আমাকে চাঁদ দেখতে দাও তাহলে আমি আমার জুতো টুপি তোমাকে উপহার দেব। এই কথায় ওটোকো রাজি হয়ে গেল। শেষ পর্যন্ত ভূতের খড়ের পোশাক নিয়ে দূরবীন দিয়ে সেখান থেকে সোজা চলে গেল। ভূতের নাগালের বাইরে গিয়ে ওটোকো খড়ের জামা পরে ফেলল, আর পরার সঙ্গে সঙ্গে তার শরীর পোশাক সহ অদৃশ্য হয়ে গেল। এতে তার খুব আনন্দ হলো। সে ভূতের মতো উঠতে উঠতেই নিজের গ্রামে চলে গেল। তাকে তো কেউ দেখতে পেত না, তাই সে অনেক উল্টোপাল্টা কাজ করতে লাগলো। লোকের মাথা থেকে বোঝা ফেলে দিত, দোকানগুলোতে ঢুকে জিনিসপত্র ছড়িয়ে দিত। এই কাজ দেখার জন্য অনেকেই আড়ালে দাঁড়িয়ে পথের দিকে লক্ষ্য করতে লাগলো। অনেকে আবার পথের উপর দিয়ে হাঁটতে সাহস করলো না। হঠাৎ দেখা গেল মাঝখান দিয়ে এক বিরাট চেহারার লোক হেঁটে যাচ্ছে। তার বাঁ দিকে কে যেন হাঁটছিল। সে বাঁ দিকে তাকিয়ে যাকে দেখতে পেল সে তার কান মুলে দিল।
আবার দেখা গেল দূর থেকে এক চাষি অনেকগুলো নতুন কাপড় কিনে ফিরছে। হঠাৎ তার কাপড়গুলো হাওয়ায় উঠতে লাগলো, উঠতে উঠতে সেগুলো আবর্জনার উপর পড়ে গেল। আবার দেখা গেল মেয়েরা কোথাও মাছ কিনছিল, মাছের পাত্র থেকে একটা মাছ ডানা গজিয়ে গেল তার, সে উঠতে লাগলো হাওয়ায়। যার মাছ সে ওই মাছের পেছনে ছুটলো। মাছ বিক্রেতা মাছটা ধরতে যাবে, এমন সময় সে বিক্রেতার পায়ের কাছে ধপ করে পড়ে গেল। এই ধরনের নানা ক্ষতিকারক কাজ করে ওটোকো ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। সে বাড়ির ভেতরে ঢুকে খড়ের জামা খুলে ফেলে নিজের পোশাক পরে নিল। তাতে তার মা দেখে অবাক হয়ে গেল, কারণ ওটোকো যে কখন ঘরে ঢুকেছে তার মা টের পায়নি। ওটোকো ঘুমিয়ে পড়ার পর তার মা ওই খড়ের জামা দেখে বলল, ছি ছি, আমার ছেলের কি মাথা খারাপ হয়েছে, শেষে কিনা এই খড়ের জামা বানালো। বলে সে খড়ের জামাটা টুকরো টুকরো করে উনুনে ফেলে দিল। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল জামা। ওটোকো ঘুম থেকে উঠে জামা দেখতে না পেয়ে মায়ের কাছে জিজ্ঞাসা করলো। মা জানিয়ে দিল জামাটা উনুনে পোড়ানো হয়ে গেছে। এতে ওটোকোর ভীষণ রাগ হলো। সে ভাবল, অতখানি ক্ষমতা সম্পন্ন জামা পুড়ে গেলেও তার নিশ্চয়ই তার ক্ষমতা অক্ষুণ্ণ থাকবে। ওটোকো ছাইয়ের ভিতর কি যেন দেখতে পেল, পেয়ে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সে ভাবল যে খড়ের জামার মহিমা কথা আমি যা ভেবেছিলাম তাই হলো। সে বড় রাস্তার উপর বহু লোকের মাঝখান দিয়ে হাঁটতে লাগলো। তার নাকে এলো মদের গন্ধ। সে মদের দোকানে ঢুকে মদের পাত্রে ঢাকনা খুলল। পরক্ষণেই দোকানদারের কানে গেল মদ গেলার শব্দ। সে ওই আওয়াজ লক্ষ্য করে দেখতে পেল মদের পাত্রের উপর একজন মানুষের মুখ। ভূতের কাজ ভূতকেই মানায়, মানুষের কাজ ভূত যদি করতে যায় তাহলে ভূত যেমন বিপদে পড়ে, তেমনি ভূতের কাজ মানুষ করতে গেলেও বিপদে পড়ে। ওটোকো ভেবেছিল ভূতকে ঠকিয়ে সে বিরাট কাজ করে ফেলেছে। সে খড়ের জামা গায়ে দিয়ে কি না করলো, অনেক কিছু করলো। কারণ খড়ের জামা পরার ফলে সবাইকে সে দেখতে পেলেও তাকে কেউ দেখতে পেত না। কিন্তু শেষ রক্ষা করতে পারল না। পাত্রের মধ্যে মানুষের মুখ দেখে বিক্রেতা ভীষণ ভয় পেয়ে চিৎকার করে উঠল। চিৎকার শুনে ওটোকো ভীষণ ভয় পেয়ে পাত্র থেকে বেরিয়ে এলো। দেখা গেল তার শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। মদের দোকানে যারা বসেছিল তারা তাকে ধরার চেষ্টা করলো। সে আত্মরক্ষার জন্য ছুটে গিয়ে একটা জলাশয়ে ডুব দিল। লোকে তাকে জল থেকে তুলে প্রশ্ন করলো, তোর এরকম দুর্বুদ্ধি হলো কেন ওটোকো? ওটোকো ওদের সব কথা জানালো। ওরা হাসতে হাসতে বলল, টেঙ্গু ভূতকে বোকা বানাতে গিয়ে নিজেই বোকা হলে, বলে তারাও হাসতে লাগলো। বন্ধুরা, আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না।